যারা প্রবাসী ভাইরা আছে, অনেকজনের লোন হচ্ছে না, তাদেরকে আমি 50% ব্যাংক লোন করে একটা গাড়ি দিতে পারবো।
হুম।
এটা হচ্ছে 2019 মডেলের হাইয়েস্ট জিএল গাড়ি, অরিজিনাল জিএল গাড়ি, এটা লোনে নিতে পারবো।
আচ্ছা, এইটা তো লোনে নিতে পারবে 50%। আচ্ছা, এইটা অপশন গ্রেড কত আসছে?
এটার অপশন গ্রেড হচ্ছে 4, মাইলেজ হচ্ছে 57,000।
আচ্ছা,
হেডলাইট, এখানে হচ্ছে নিকেল গ্রিল, তারপর এখানে হচ্ছে ইমার্জেন্সি ব্রেক, তারপর সাথে হচ্ছে একটা ড্যাশ ক্যাম আছে।
হুম, আচ্ছা, ওকে।
ভিতরে কি স্টার্টের গাড়ি, এখানে হচ্ছে গ্লাসের দুইটা সুইচ, পাওয়ার ডোর এটা। তারপর হচ্ছে এখানে এই যে মাইলেজ যেটা বলছিলাম 57,000, ডুয়েল এসি,
আচ্ছা, পিছনে ডুয়েল এসি রয়েছে। ওকে।
এটাকে বলা হয় হাফ প্যাড হাফ সিলিং। এই হচ্ছে এখানে সিটটা খোলা আছে, যারা নিবে একটা লাইন কিনে তারপর সিট ফিটিং করে নিতে হবে।
আপনি ভাই, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন শোরুমে?
এটা 34 লাখ টাকা
এটা কি ফিক্স না কিছু দামাদামি করার সুযোগ রয়েছে?
অলমোস্ট।